বগুড়া জেলার বিভিন্ন অঞ্চল ভ্রমণের ২য় দিন আজ।
ইমুতে দিছে না নাম্বারে।
যে সকল দৃশ্য আমার কাছে ভালো লেগেছে তার মধ্যে থেকে কিছু কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, এটি হচ্ছে রাস্তা, দুধারে ফসলি জমি, মাঝখান দিয়ে রাস্তা বয়ে গেছে, সবুজ গাছে দুই পাশ ছাওয়া, তার মাঝখান দিয়ে পাকা রাস্তা, দেখতে বেশ সুন্দর গ্রামীণ পরিবেশ। এখন ধীরে ধীরে গ্রামের ভেতরে প্রবেশ করছি ঘর দেখানোর জন্য, মাটির ঘর দেখানোর জন্য। এটি মাটির তৈরি দোতলা ঘর।
উপরে আগে ধান
দেখুন, দেয়ালে বেশ নকশা করা,
পাশে জায়গা হয়েছে।
অনেক উঁচু এবং অনেক বড় একটি ঘর। এর মধ্যেই মাটির দেয়ালের মধ্যেই বৈদ্যুতিক মিটার সংযোগ করেছে।
কবুতরের খামার বানাইছে।
ঘরের বিভিন্ন জায়গায় জানালা কাঠ এবং বাঁশ দিয়ে তৈরি। দেখুন, দোতলা ঘরের উপরের অংশের কাঠ এবং বাঁশ দিয়ে বেড়া এবং পাটাতন তৈরি করেছে। টিনগুলো একটু দীর্ঘদিনের ব্যবহারের কারণে একটু পুরাতন হয়ে গেছে, কিন্তু দেখতে বেশ সুন্দর। দেখতে পাচ্ছেন, ভালোই লাগছে এই দৃশ্যগুলো। শেষ জন্য আপনাদেরকে এই দৃশ্য দেখালাম। এই সামনে দেখুন ঘরগুলো, গ্রামের ঘরগুলো। এখন এই ঘরটি একটু জীর্ণ শীর্ণ হয়ে গেছে প্রলেপ না থাকার কারণে। এই ঘরটি আবার বেশ ঝকঝকে, পাশে একটি ইট দিয়ে গাঁথনির ওয়ালের ঘর, আর এটি মাটির তৈরি ঘর।
একটা ঘরের পুরুত্ব দেখছেন, অনেক
দেখুন জানালার গ্রিলগুলো কিভাবে দিয়েছে। সামনে একটি বড় পুকুর, বেশ বড় সড়ই পুকুরটি। এখানে অনেক মাছ চাষ করেছে। বেশ ভালোই লাগছে দৃশ্যগুলো। এটি বগুড়া শহর থেকে অনেক ভেতরে, প্রত্যন্ত অঞ্চল বললেই চলে। সেইখানে এসে গ্রামের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি এবং মাটির তৈরি ঘর আমি নিজেও দেখছি এবং আপনাদের দেখানোর জন্য ভিডিও ধারণ করা আমার। যেদিকেই তাকাই দেখুন শুধু মাটির তৈরি ঘর আর ঘর। অল্প কিছু টিনের ঘর এবং ইটের তৈরি ঘর দেখতে পাওয়া যায়, বাকি সবগুলোই মাটির তৈরি ঘর।
দেখতে দেখতে বয়স শেষ হয়ে যাবে।
জানালার কাগজ দিয়ে পর্দা দিয়েছে। এদিকে একটা সাদা একটা ছাগল কলার পাতা খাচ্ছে। গ্রামীণ রাস্তা দিয়ে যত দূর যাই শুধু মাটির তৈরি ঘরগুলোই দেখতে পাই। এইদিকে এখানে একটি দেখছি মাটির তৈরি ঘর, তার উপরে ছন দিয়ে ছাউনি করা চাল। সংস্কারের অভাবে বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে ঘরটির। ভালোই লাগছে এই দৃশ্যগুলো, যা বগুড়ার সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে।
একদম নকশা করা।
বগুড়ার বিখ্যাত দই এবং মিষ্টিও খুব ভালো।
হয়।
দেখুন, শুধু মাটির তৈরি ঘর আর ঘর, পাশেই গবাদি পশু পালন করছে। এখানে একটি
ওটার ভিতরে গেল আর কি বাড়ি করেন না, সিঁড়ি আছে ওঠার।
পানির সুইচ গেট আছে গ্রামের খুব ভিতরে। দৃশ্যটি অনেক ভালো লেগেছে। বিকেলবেলা ঘুরতে বের হয়েছি, সেই মুহূর্তে ধারণ করা আমার এই ভিডিওটি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার সাথে থেকে নতুন নতুন ভিডিও দেখার আশায় আমাকে সহযোগিতা করবেন এবং আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন এবং ভালো কিছু দেখানোর জন্য। ধন্যবাদ সকলকে।